ভিডিও এডিটের সফটওয়্যার
মাসুম ভাই
জি ভাই,
আছে আমার কাছে।
মূল্যটি বলে দেন।
এটা মূল্য ভাই, গাড়ির নাম্বারটা দেখাইছেন আগে?
হ্যাঁ দেখাইছি,
ঠিক আছে, দাম সাড়ে পাঁচ লাখ টাকা ভাই।
আটাত্তর আঠাশ গাড়ির নাম্বার বিশ সিরিয়ালে, ঠিক আছে? ঢাকা মেট্রো নয় ভাড়া চালিত, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
আজকে ভাই একবারে ফ্রি দিয়ে দেবেন নাকি গাড়ি?
একবারে ফ্রি দিয়ে দেবো সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ, একটু কমায় মালিকানা ফ্রি, ফ্রি ফ্রি।
ভাই একটু কমাই দেন, মালিকানা ফ্রি। আয় হায় হায়, কাণ্ড করছে কি, সারা বাংলাদেশ তো ভাই ভাইরাল হয়ে যাবেন আপনি।
বাইরে নিয়ে যাবো মধ্যে কি তোমায় দিছি মালিকানা ফ্রি, কেউ দিতে পারবো না, আমি মালিকানা ফ্রি দিব।
এক কাজ করেন ভাই, তাহলে এটার মূল্য কত দিয়েছেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। আর একটু ছাড় দিয়ে দেন,
একটু স্যার পাঁচ হাজার স্যার, স্যার আর তো ছেড়ে দিছে আরো পাঁচ হাজার স্যার।
পাঁচ হাজার। আর একটু ছেড়ে দেন, আরো পাঁচ হাজার। শুনলেনই তো ইনশাল্লাহ। যাক, মাসুম ভাইয়ের পক্ষ থেকে এটা মালিকানা ফ্রি। এরপর আর কি চান ভাই? একেবারে ফ্রেশ কন্ডিশন যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, একেবারে হরিণ এর কলজা, দেখছেন? সাইলেন্সারে দাগই হয় নাই ভাই, সাদা তো সাদাই, দগদগা সাদা, তাই না? দেখছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। সম্পূর্ণ গাড়িগুলোই তো আপনারা দেখলেন, আমরা ঘুরে ফিরে দেখাইলাম। এইটা এইটা মূল্য তো কত দিয়েছি সেটা তো আপনারাই জানেন, ঠিক আছে?
আট লাখ।
মালিকানা আমার এক ভাই বলছে ফ্রি, আমরা মালিকানা ফ্রি দিয়ে দেবো, তবে যোগাযোগ রাখতে হবে দ্রুত। তিন দিনের অফার দিয়েছি। এবার আসেন, একেবারে অল্প টাকার ভিতরে যারা সীমিত অল্প কিছু টাকা আছে তারা গাড়ির মালিক হইতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো টাটা টাটা মেগা এক্সেল, টাটা এক্স টু যা টাটা মেগা এক্সেল একই, শব্দও এক, ইঞ্জিনও এক, সবই এক, দৌড়ে ভালো মানেও ভালো ভাই। একশোতে একশো দৌড়ে আট ফিট গাড়িটা, ঠিক আছে? আট ফিট গাড়িটা। যোগাযোগ করবেন আমাদের সাথে, ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া রানা পাম্পের অপর সাইডে, ঠিক আছে? এই যে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এটার মূল্য দিয়েছি কিন্তু একুশ মডেল মেগা এক্সেল ভাই, একুশ মডেল, মূল্য দিয়েছি সাড়ে তিন লাখ টাকা।
এটা কি মেগা এক্সেল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাগজ পারফেক্ট, মালিকানা পারফেক্ট, একেবারে ফার্স্ট পার্টি হবেন। সাড়ে তিন লক্ষ টাকা মনে রাখেন। এখন দিতে আছি এই যে এক্স টু, বিশ মডেলের এক্স টু যারা চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দেখেন, বিশ সিরিয়ালের সাতাইশ সাতচল্লিশ, গাড়ির নাম্বারটি ঢাকা মেট্রো ভাড়া চালিত, ঠিক আছে?
সাতচল্লিশ।
এইটার মূল্য মূল্য চাইলে ভাই সাড়ে চার লাখ, কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ, ফ্রেশ তো ফ্রেশই ভাই, আমাদের কথায় কাজে এক আছে। আসবেন যান, চার লক্ষ তিরিশ হাজার টাকা। কত? চার লক্ষ তিরিশ হাজার। এখন আসেন আর একটা দিই, বিশ সিরিয়ালের একান্ন ছেষট্টি, গাড়ির নাম্বারটি বিশ সিরিয়ালের একান্ন ছেষট্টি, ঢাকা মেট্রো ন ভাড়া চালিত। এটা ক্যান্টারবরি বানানো, দেখেন দেখছেন একেবারে ক্যান্টার বডি বানানো। যারা ক্যান্টার বডি নিতে চাচ্ছেন তারা আসলেই কিন্তু যোগাযোগ করবেন ভাই, ভুলে যাবেন না। এরা কিন্তু ঢাকা যাত্রাবাড়ি শনি একটা রানা পাম্পের অপর সাইডে বিশাল অঙ্কারের ছাড় দেবো। যারা নয়া নয়া গাড়ি চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একেবারে ফ্রেশ, কোনো মায়ের দর পাবেন না ভাই, মায়ের দরের কোনো গাড়ি আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যান্টার বডি, এই সাইড, ব্যাক সাইড, বাম সাইড, দেখছেন <laughs> ভাই? এখন এটার মূল্য কত জানেন? এই যে একেবারে ভাই কোনো মায়ের দর কিছু নাই ভাই, ঘষা নাই। আর এত সুন্দর দেখতে পাচ্ছেন, এই চিপের ভিতরে ঢুকতে পারতেছি না, তারপর কষ্ট করে ঢুকি আপনাদের জন্য ভাই, শুধু আপনাদের জন্য ভাই। ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, EMON MOTORS BLOG, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এটার মূল্য দিয়েছি জান, এটাও সাড়ে চার লাখ দাম চাইছি না, চার লাখ তিরিশ, জবান জবানি চার লক্ষ তিরিশ হাজার টাকা। নাম্বারটা দেখেন, স্ক্রিনশট দিয়ে দেবেন যারা।
একান্ন ছেষট্টি গাড়ির নাম্বার
হ্যাঁ, পনেরো ছেষট্টি বিশ সিরিয়ালের, ওই মেয়ের কি করলাম, একান্ন ছেষট্টি, একান্ন ছেষট্টি বিশ সিরিয়ালের।
একান্ন একান্ন।
এখন আইছি বরিশাল মেট্রো।
একবার বরিশাল, বাড়ি কি বরিশাল?
একেবারে ভাই বরিশাল লাগলে মনে করেন একেবারে অরিজিনাল মালটা আনছি ভাই, দেখতে পাচ্ছেন কোন ত্রুটি নাই এটাই, খালি শাসা করে চালাই যাবেন।
ভাই আপনার বাড়ি কি বরিশাল?
আমার বাড়ি ভাই বরিশাল, বরিশালের লাইগা একেবারে মনে করেন একেবারে হস্তা দিব, হস্তা যান। বরিশাল, আমার বরিশাল জেলার লাইগা তেইশ মডেলের গাড়ি তুমি ভাই, তেইশ মডেল, হ্যাঁ তেইশ মডেল
স্যার এটার মধ্যে কি কি ছাড় রয়েছে বরিশালের? বরিশাল বরিশালদের জন্য, যারা বরিশালেরা নিবে এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের,
বরিশাল, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, একবারে মালিকানা ফ্রি। বরিশাল না, কিশোরগঞ্জ, যশোর, খুলনা, রাজশাহী, ঝিনাইদহ, যত সারা বাংলাদেশের জন্য।
সারা বাংলাদেশে চলবে বরিশালের নাম্বার
হ্যাঁ সারা বাংলাদেশের সব জায়গায় বিআরটি যথায় আছে, কাগজ অরিজিনাল থাকবে, এটাও বাংলাদেশে চলবে আমি মনে করি। এখন গাড়ির নাম্বার,
না ভাই? অনেকে ভাইয়া অনেকে মনে করে বরিশালের নাম্বারের গাড়ি একমাত্র বরিশালেই চলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া এটা কি সারা বাংলাদেশ চালানো যাবে?
ভাই, এটা সরকার গভর্নমেন্ট বিআরটি থেকে কাগজ দিছে, কোনটা কোঠা দিছে বরিশাল, তাই না? ওখানে বিআরটি পড়ছে বরিশালের। এখন বরিশালের গাড়ি যে বরিশালে চলবে সেটা না, সমস্ত বাংলাদেশে এই গাড়ি চলবে। কাগজ আপনার ঠিক আছে, গাড়ি চলবে। অথবা বুঝতে বুঝতে পারছি আপনাকে?
নাম্বার কোনো ফেট না? না
না, নাম্বার কোনো ফেট না যে বরিশাল থেকে শুধু বরিশালই যে চলবে না, সমগ্র বাংলাদেশে চলবে এটা। এখন এই গাড়িটার আদার সাইডটা দেখাচ্ছি, বডিটা দেখতে পাচ্ছেন। আরে ভাই ছাগল টানেন, গরু টানেন, যেই টানেন, ঠিক আছে, পারফেক্ট বডি, বডি কিন্তু পারফেক্ট, যেই টানেন, ঠিক আছে, একেবারে পারফেক্ট। চাক্কা মাক্কা চেসিস মেসিস যেখানে যা আছে সব পারফেক্ট। এখন বলবেন যে মডেলটা কত? এই দেখেন মডেলটা হয়ে দিতেছি, মডেলটা কিন্তু এটা একুশ সালের গাড়ি ভাই, একুশ সালের গাড়ি, হ্যাঁ একুশ সালের গাড়ি।
একুশ।
যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম,
মূল্য দিতেছি অল্প কয় টাকা ভাই, অল্প কয় টাকা, একবারে দাম দিছি চার লক্ষ সত্তর, সাড়ে চার লাখ, কাগজ কমপ্লিট, সাড়ে চার লাখ, ঠিক আছে?
কত ভাই, কত টাকা?
স্ক্রিনশট দিয়ে দিয়ে দেন, ঠিক আছে? যারা বুঝেন কম।
এইটা হলো গাড়ির বাম সাইড, বাম সাইড ভাই, এটা হলো বাম সাইড। বাম সাইডটা দেখছেন একেবারে খাসির কলিজার মতো।
দেখছি ভাই, দেখছি, একবার ফ্রেশ।
বরিশালের নাম্বার কিন্তু এটা, হ্যাঁ একেবারেই ফ্রেশ ভাই। আসলে জানেন কি ভাই, আমি তো ভাই ঘটনা হয়েছে গাড়ি দিয়ে অল্প টাকায় হস্তায় হস্তায় একেবারে ফ্রেশ।
চাকাগুলো দেখাই, চ্যাসিস ফ্রেশ আছে ভাইয়া।
কি বলেন ভাই আপনি, চেচিস ব্যাটারিটা এখনো কোম্পানির থেকে, উপরে স্পেয়ার চাক্কা আছে দেখাই দিন, ঠিক আছে? খালি আইবিআর চালাই লই যাব। এই যে ভাই বরিশালের নাম্বার আর একটা, আয় হ্যাঁ তেইশ সালের গাড়ি ভাই, হরিং এর কলিজা ভাই,
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা,
হরিং এর কলিজা, তেইশ সালের একেবারে অরিজিনাল ভাই, কইতে পারবেন না একটু খোলা কাটা মারধর ভাই, একেবারে অরিজিনাল।
চলে যা,
দেখতে তো পাচ্ছেন গাড়িটা এত সুন্দর, মাত্র ছত্রিশ হাজার কিলো চলা ভাই, এটা ছত্রিশ হাজার কিলো এটা চলছে মাত্র, কথা বুঝছেন, একেবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ, কোনো খুঁত নাই গাড়ি।
না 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 কোনো খুঁত নেই। যারা চাচ্ছেন যে গাড়ি কিনবেন নয়া গাড়ি, তারা আসলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ভাইয়া বরিশালের গাড়িটা তো আমি দেখাইলাম বাম সাইড, এখন ডাইন সাইড দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন ডাইন সাইডের খুঁটি একেবারেই অরিজিনাল আছে, এই সামান্য এই জায়গাটা একটু খুঁত আছে, ঠিক আছে? এটা অরিজিনাল ভাবেই আছে, আমরা ধরি নাই।
এটা এটা কোনো ঘটনা না।
হ্যাঁ যারা নিবেন ইনশাল্লাহ তারা তো অবশ্যই আমি দেখাই দেই, আমার যেটা কর্তব্য সেটা আমি দেখাই, পরবর্তীতে আমি যাতে না এসে বলতে পারে যে ভাই এই ভুলটা আছে বলেন নাই কেন, ঠিক আছে? এইটা এটাও কিন্তু আপনার মডেল কিন্তু বাইশ, রেজিস্ট্রেশন তেইশে। যারা নয়া গাড়ি চান তারা কিন্তু নিয়ে যাবেন। এই বরিশাল মেট্রো, বরিশালবাসীর লেগে একেবারে কম টাকা ভাই, একেবারেই কম টাকা, কম টাকা, চার লাখ চার লক্ষ সত্তর হাজার টাকা, কাগজ কমপ্লিট, ফুল বছর থেকে কাগজ পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, কত টাকা ভাইয়া? এটা রেট কত দিচ্ছেন?
একেবারে কমপ্লিট, মালিকানা ফ্রি দেবো বরিশালের লেগা, ঠিক আছে?
জি আরেকবার বলেন।
মালিকানা ফ্রি, একেবারে ফ্রি, ঠিক আছে?
মালিকানা ফ্রি।
এখন আসেন আর
ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ফ্রেশ কন্ডিশনে টাটা EX two. Viewers আপনারা চ্যাসিসটা দেখতে পারতেছেন, একবারে ফ্রেশ।
যান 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 সোজা। হ্যাঁ হ্যাঁ অফ করছিলাম, দেখেন ভাই, একুশ সিরিয়ালের তেইশ সালের গাড়ি যারা চান তাদের জন্য ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো যারা ভালোবাসেন তারা কিন্তু আসলে ভাই ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো যারা চান তারা আসলে যোগাযোগ করবেন।
যাও এবার তুমি কথা বলো। রেডি।
বশির ভাই যা বলে তা বাস্তবই। এই যে দেখেন একুশ সিরিয়ালের উনসত্তর উনিশ গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো, ঠিক আছে?
ঢাকা মেট্রো দন্তিয়ান্ন। হুম,
তেইশ মডেল ভাই, আমি দিয়ে দেবো আপনি করে, ঠিক আছে? তেইশ মডেলের গাড়িটা যারা তেইশ সালের গাড়ি চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমার সাথে। একটু গাড়িটা দেখান, একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাই। সামনে একটা জিনিস ফ্রি দিয়ে দিচ্ছি, সবচেয়ে দামি জিনিস, কোন জিনিসটা?
কোনটা?
আল্লাহু ভাই, দেখেন না একটু দেখেন দি ভাই, সবচেয়ে বড় জিনিস দিয়ে দিতেছি ফ্রি, আল্লাহু, ঠিক আছে?
আল্লাহ,
সর্বপ্রথম হলো এই যে গাড়িটার ডাইন সাইড একটু দেখান, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ বডিটা তো সুন্দর করাই আছে, এখানে কিছু আর কিছু বাড়তি কিছু বলার নাই। চাক্কাগুলো দেখাই দিন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চেচির চাক্কা যেখানে যা আছে সব একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
যারা ভালো ভালো গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা কিন্তু আমরা বলে দিচ্ছি যে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া রানা পাম্পের অপর সাইডে ছয় নাম্বার রোড, ঠিক আছে? হ্যাঁ, এই গাড়িটার মূল্য বলে দেবো ভাই একেবারে কম প্রাইসে। তেইশ সালের গাড়ি যারা কিনতে চান তার তিন দিনের ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন, তিন দিনের ভিতরে দিয়ে দেবেন সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা এটার মূল্য দিয়ে দিচ্ছি।
কত ভাই এটা মূল্য প্রাইস কত টাকা?
অদা কলাম যারা আসবে মিষ্টি খাওয়াম।
ভাইয়া এটা কি অরিজিনাল কালারের গাড়ি?
হ্যাঁ, একেবারে অরিজিনাল কালার।
এটা মডেল কত?
মডেল হইছে এটার একুশ মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বাইশ সালের গাড়ি ধরা হয়।
হ্যাঁ, গাড়ি কোনো কালার মালার হয়েছে?
কোনো কালার হয় নাই, কোনো ডিসকালার হয় নাই, একেবারে অরিজিনাল আছে, কোম্পানির ভাবেই আছে, একেবারে শোরুম ভাই।
একেবারে শোরুম কন্ডিশন গাড়ি,
উফ, চিপার ভিতরে ভাই ঢোকাই যায় না। তারপরে এই যে দেখছেন কেরিয়াল চাক্কা সবকিছু নয় আছে ভাই।
আর বসতে হবে না ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল কালারের শেপ, এটা কোনো ডিসকালার হয় নাই।
রেডি?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ইএস টু গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? গাড়িটা সম্পূর্ণ কালার অরিজিনাল, ঠিক আছে? কোনো রং হয় নাই, কোনো টাচ আপ হয় নাই, ঠিক আছে? আপনার গাড়িটা দেখান চারিদিকে, ঠিক আছে?
এটা কি অরিজিনাল কালার না?
অরিজিনাল কালার,
মালিকানা কাগজপত্র কি অবস্থায় আছে?
মালিকানা কাগজপত্র সব কমপ্লিট। মালিকানা যে নেবেন তিন দিনের অফার, মালিকানা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
মালিকানা সম্পূর্ণ ফ্রি পাবেন। বিশ হাজার বাইশ হাজার টাকা লাগবে না, মাত্র পনেরোশো টাকা লাগবে মালিকানা, মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো মালিকানা, ঠিক আছে?
মাত্র পনেরোশো টাকা
যে কোনো বাইক নিয়ে আসবেন তিন দিনের ভিতরে। আবার একটা কথা বলে দিই, যার জন্য ড্রাইভার যদি নিতে চান তার জন্য একটা মোবাইল ফ্রি, একটা বাটাম মোবাইল ফ্রি, ঠিক আছে?
মোবাইল। আচ্ছা আচ্ছা, টাচ মোবাইল দিবেন না?
কাগজপত্র কমপ্লিট না, টাচ না, এটা বাটাম মোবাইল ড্রাইভারের জন্য।
টাচ মোবাইল দিবেন না, মানে মোবাইল দিবেন যে চালাবে এই গাড়িটা নিয়ে।
হ্যাঁ, যে চালাবে ড্রাইভারের জন্য একটা মোবাইল ফ্রি বাটাম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকের আস্কিন প্রাইসটা কত থাকছে?
নতুন নিউ, ব্র্যান্ড নিউ।
মানে আজকের আস্কিন প্রাইসটা কত থাকছে?
আজকের পেজটা
তিরিশ
একবারে ফিস, একবারে ফিস দাম বলে দিচ্ছি, ঠিক আছে?
জি,
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? যদি কোনো বাইক নিতে চান তাহলে তিন দিনের ভিতরে আসবেন।
না গাড়ি ফ্রেশ আছে,
যান।
Fresh condition. আরো একটা আছে কিন্তু বাইশ সালের গাড়ি, বাইশ সালের গাড়ি, একেবারে চাক্কা মাক্কা যেখানে যা আছে সব নতুন ভাই।
বাইশ সালে
গরম লাগতেছে ভাই, হ্যাঁ গরম লাগতেছে ভাই একটু, ঠিক আছে?
সব নতুন ভাই, ভাল লাগে না?
ভাল লাগে না ভাই, আর ভাল লাগে না ভাই, কত আর ভাল লাগবে ভাই। এই লন, এই দেখেন এদিকে এ গাড়ির নাম্বার, গাড়িটা দেখাইছেন ভাই?
এই যে গাড়ির নাম্বার।
গাড়ির নাম্বার দেখেন একেবারে এই যে বিশ সিরিয়ালের আটাত্তর আঠাশ গাড়ির নাম্বার, ঠিক আছে?
হুম,
একেবারে ফ্রেশ কন্ডিশন, নয়া নয়া ফুল নয়া। যারা ফুল নয়া কিনতে চান তারা যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে? কোনো মায়েরদের হিস্ট্রি কিছু থাকবে না ভাই। গাড়ি তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি ফ্রেশ কন্ডিশনে থাকে, বুঝলেন নাই?
হ্যাঁ, চাকাগুলো কি ভাই আপনি নতুন লাগাইছেন এগুলা?
না না না, একেবারে কোম্পানির থেকে ভাই। আমি চাকা যেখানে যা পামু মিথ্যা কথা নাই, সব অরিজিনাল ভাবে দিয়ে দেবো, ঠিক আছে?
যার যেটা প্রাপ্য সেটা আমি দিয়ে দিই, ঠিক আছে ইনশাল্লাহ। এইটার মূল্য প্রাইসও কিন্তু আমরা দিয়েছিলাম সাড়ে পাঁচ লাখ টাকা, আমরা বিশ হাজার টাকা কমাই দিছি। কত? পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা ফিস একবার ভাই, ঠিক আছে।
পাঁচ লাখ তিরিশ।
এখন আরেকটু দেখাই ভাই। আবারও আপনাদের জন্য নিয়ে আসছি, ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি আমরা। এখন দেখাবো হলো বড় গাড়ি নাইন জিরো নাইন, যাদের দরকার শক্তি, অঢালা শক্তি নাইন জিরো নাইন টাটা গাড়ির বিষয় ভাই, যারা ব্যবহার করে নাইন জিরো নাইন তারাই কিন্তু জানে এটার কি ধরনের শক্তি থাকে, অনেক শক্তি থাকে। এখন দেখেন নাইন জিরো নাইন ডাম ট্রাকটা, আমাদের টিপারটা, এই টিপারটার ক্ষমতা অনেক বেশি ভাই, কারণ নাইন জিরো নাইন গাড়িটা যারা চালায় তারাই কিন্তু জানে যে গাড়িটার সম্বন্ধ ব্যাপার কি। খুবই ভালো চলে, ভালো সার্ভিস দেয়, ঠিক আছে। টাটা কোম্পানির গাড়ির মালের খুবই অল্প টাকা দাম, আপনারা বুঝতেই তো পারতেছেন যে অল্প টাকায় এই গাড়িটা। আচ্ছা, সারা বাংলাদেশ ভাই, আপনি যথায় যাবেন তথায় পাবেন এই গাড়ির মাল।
এই গাড়ির মালামাল কি সারা বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়?
নাইন জিরো নাইন টিপার গাড়িটা যারা খরিদ করবেন, সম্পূর্ণ এই জগ ডাম্পারটা যে যে জগ থাকে, জগটা একেবারেই মনে করেন অরিজিনাল ভাবে আছে ভাই, কোনো ডুবলি নেই, ঠিক আছে। আসবেন খালি গাড়ি টান দিবেন নিয়ে যাবেন, ঠিক আছে। দিচ্ছি ভাই যান,
দামটা কত ভাই?
দাম চাইলে তো ভাই বারো লাখ, কাগজ টাগজ সব কমপ্লিট, ফার্স্ট পার্টি, কিন্তু বারো লাখ দিতে হবে না ভাই, ডিসকাউন্ট দিচ্ছি, বিশাল আকারের ডিসকাউন্ট। কত? এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা, এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা এটা নাইন জিরো নাইন টিপার, ঠিক আছে।
কত টাকা ভাই? এগারো লক্ষ টাকা।
মডেল কিন্তু উনিশ, ঠিক আছে। গাড়ি নাম্বারটি দেখে রাখেন, পনেরো সিরিয়ালের তেত্রিশ অষ্টআশি গাড়ি নাম্বার, ঠিক আছে। এখন দিচ্ছি ফোর জিরো সেভেন, অল্প টাকা যারা ফোর জিরো সেভেন চাচ্ছেন তাদের জন্য এই অফার। এই দেখেন ফোর জিরো সেভেন, এটা মডেল হলো ষোলো, ষোলো সালের লাস্টের গাড়ি, ঠিক আছে। ষোলো সালের লাস্টের গাড়ি, অল্প টাকার ভিতরে যারা চাচ্ছেন তাদের কি আমি দিচ্ছি কিন্তু। এই দেখেন আদার সাইডটা দেখেন, এই দোনো সাইডটা যেইভাবে আছে এইভাবেই গাড়িটা আমরা ছেড়ে দেবো, যেভাবে আছে এইভাবেই কিন্তু আমরা গাড়িটা ছেড়ে দেবো। টোকা টোকা স্টার্ট, কাগজ কমপ্লিট পাবেন, ঠিক আছে। বারো ফিট, কয় ফিট? বারো ফিট। বারো ফিট গাড়িটা যারা সংগ্রহ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বলবেন যে ভাই মূল্য কত? মূল্য চাইলে একেবারে ফিস বলে দেবো ভাই, সাড়ে সাত লাখ টাকা চাইছি, সাত লাখ হলে ছেড়ে দেবো। যান, যারা সাবেক আলোচনা করবেন তাদের জন্য আরো ছাড় আছে। শুধু নামটা মনে রাখবেন, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে ছয় নাম্বার রোড আমাদের শোরুমটা। এই যে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।